ছেড়ে দেবে দেখ, আজকে তোর জন্য হয়তো 10টা 15 করবো এই জিনিসটা, এটা কালকেই বোন আমার জন্য এনে দিয়েছে।
এই কয়েকটা দিন ধরে শীতটা বেশ ভালো পড়ছে, আর সকালবেলাটা ছাদে আসতে খুব ভালো লাগে, কারণ রোদটা গায়ে লাগলে এত ভালো লাগে তো ছাদ থেকে যেতেই ইচ্ছা করে না। যেহেতু এখন আমাদের ছাদে খুব বেশি গাছ নেই, একদম অল্প কয়েকটা গাছ রয়েছে, এই শীতে যেগুলো ফোটে আর কি, সেগুলো সকালে দেখতে এসে খুব ভালো লাগে। তো গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করা যাক। শীতের ফুল বলতে দেখলে তোমরা একটা গোলাপ ফুল ফুটেছে, আর সাথে ফুটেছে একটা মোরগ ঝোটা ফুল। তো এই মোরগ ঝোটা ফুলটা আবার একটু একটু করে ছিঁড়ে নিয়ে আমি ঠাকুরের পায়ে দিই। আর একটু নয়নতারা ফুল ফুটেছে, সাদা কয়েকটা দেখছি। আর এখানে দেখো জুঁই ফুলের গাছটাতে এমন মানে এখন খুব একটা ফুল ফোটে, বর্ষাকালের দিকে ফোটে। আর ওই যে দেখো বেলফুল গাছ, ওখানে দেখি টুকটাক ফুল ফোটে মাঝে মাঝে। আর এই যে এখন পুরো ছাদটা ফাঁকা, বেশিরভাগ ছাদটা এরকম নিচে নামানো হয়ে গেছে। পাতাবাহার গাছ, তুলসী গাছ, ওই জবা ফুল গাছটা, তো এই গাছগুলোকে দেখে আর নিচে নেমে আসছি এখন। রোদটা কিন্তু প্রথম প্রথম ভাল লাগছিল, তবে নেমে এসে দেখছি নিচে এতটাই ঘেমে গেছি কি বলবো। তো মা সকালবেলায় এখন শাকটা বেছে দিচ্ছে বসে বসে। এখন আজকের মানে শাক রান্না করার প্ল্যান আছে। আর আমার বোন সাঞ্চে শাক খেতে ভীষণ ভালোবাসে। টুসুর ছিল ওই বড় খাঁচাটা, মানে আগে আমাদের তিনিও ছিল, জানো তোমরা যারা আমার আগের ভিডিও ফলো করতে, তো ওকে তো বিড়ালে খেয়ে নিয়েছে, তো সে কারণে ওকে এরকম একটা ছোট্ট খাঁচার ভিতরে এখন রেখেছি। ওই বড় খাঁচাটা ভীষণ প্রবলেম হতো পটি পরিষ্কার করা নিয়ে, সেই কারণে আর কি এরকম একটা খাঁচাতে কি সুন্দর সব খাবার দেওয়ার জায়গা রয়েছে দুটো, একটায় জল একটায় খাবার।
টুসু গুড মর্নিং, তাকাবেই না।
আর খুব সুন্দর আর কি দেখলে জানালা দরজাগুলোর সিস্টেম। আর একটা সবথেকে মেন ব্যাপার হচ্ছে পটি যে করছে টুসু, তো ওটা একটা ট্রের ভিতরে পড়ছে, ওটা ধরে নিয়ে পরিষ্কার করে নিতে পারি। এরকম খাঁচাগুলো পাখিদের জন্য খুবই ভালো, সে কারণে এরকম একটা খাঁচা নিয়েছি।
এই ওরম মনে হয় অনেক গরম, ওরম করে খেলে তো গ্যাস হয়ে যাবে। আজকে কি পুরো ওই আটেই ছেড়ে দেবে দেখ, আজকে তোর জন্য হয়তো 10টা 15-তে ছাড়বে। টাটা।
প্রতিদিন কলেজে বেরোনোর সময় একটা যুদ্ধ চলে, তাড়াহুড়ো করে যা পারে ভাবে খেয়ে বেরোয় বোন, গরম হোক আর যাই হোক। তো শুধু বলতে থাকে তাড়াতাড়ি দাও আমাকে, মা আমাকে খাইয়ে দেয় বলে। তাছাড়াও যদি একা খেয়ে যেত কিছু হয়তো খেতই না, এরকমভাবে অল্প খেয়ে চলে যেত, মা খাইয়ে দেয় বলে তবু একটু পেটে থাকে। তো এইবারে বোন বেরিয়ে গেল কলেজে, আর মাকে জল গরমটা দিয়ে দিলাম। মা এখন পায়ে শ্যাঁক করছে। এখন আমি খাওয়া দাওয়া করবো। এক গ্লাস জল দিয়ে সকালটা শুরু করলাম। এইবারে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি।
আমাদের তো অল্প করে দুধ নেওয়া হয়, তাই জন্য না ওই একটু একটু করে জাল দিই। আর হাঁড়িটা খুব সুন্দর করে পরিষ্কার করে মাজি, আর যদি ভালো করে না মাজি তখন দেখেছি দুধটা কেটে যায়। সে কারণে অল্প পরিমাণে একটুখানি গ্লাসটা ধুয়ে আর জল দিয়ে আর দুধে মিশিয়ে দিয়ে আর এই গরম করতে বসিয়েছি। আজকে সকালে জলখাবারে আমি খাচ্ছি এই যে আগের দিনের সোয়াবিনের তরকারি ছিল ওইটা, আর হচ্ছে লুচি খেয়েছি। আগের দিনের সোয়াবিনের তরকারি দিয়ে বোনও ভাত খেয়ে গেছে। আর আমি বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম কতটা পরিমাণে রোদ উঠেছে, কারণ আমি জানি এক্ষুনি রোদ পড়ে যাবে। আর স্নান করার পরে একটু ঠান্ডা লাগে, তাই ভাবি একটু রোদ থাকলে একটু রোদ পোহাবো। আজকের এই মাংস রান্না করব, সে কারণে এই দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা দিয়ে ভালো করে মাখিয়ে দিলে পরে কী হবে, মাংসের যে সলিড পিসগুলো থাকবে সেগুলো না খুব সুন্দর নরম হয়ে যায়। কারণ সলিড পিস আমাদের বাড়িতে কেউ খায় না, একটু নরম হলে তবুও খাওয়া যায় আর কি। সেই কারণে দইটা মাখিয়ে রেখেছি। আর তাড়াতাড়ি করে সকালে করে নি মাংসটা, বোন বললো ধীরে সুস্থে করবি, আমি এসে শান্তি মনে খাবো, সে কারণে এই এখন মাংস করব। তো ওইদিকে গরম জলটা বসিয়ে দিলাম মায়ের, মা ওটা তো স্নান করে প্রতিদিন, মানে গরম জলে। ছোটো রথের মেলায় গিয়ে কিনেছিলাম 100 টাকা দিয়ে ওই ধার ছুরিটা, বেশ বড়, ওটা দিয়ে মাঝে মাঝেই আমি সবজি কাটি, মানে বিশেষ করে শাকটা কাটি, খুব ভালো কুচি কুচি হয়। তবে আজকের খুব একটা টাইম নিয়ে বসে বসে কুচি কুচি করার আমার সময় হয়নি। এমনিতেই তো জানো আমার সামনে অনেকগুলো পরীক্ষা, সে কারণে খুব টাইম নিয়ে বসে যে রান্না করব সেই সময়ও আমার হাতে থাকে না। তাই চেষ্টা করি যতটা সম্ভব তাড়াতাড়ি রান্না করার। তবে একটা তরকারি ভাত তো আমাদের বাড়িতে হয় না, সে কারণে দুটো তরকারি ভাত তো করতেই হয়। মানে এই যে শাক ভাজা করব আর সিম্পল মাংসটা করব। শাক ভাজাটা আগে করে নিচ্ছি, কারণ শাক ভাজাটা না করলে আবার মাংস করার পরে কড়াই আবার মাজতে হবে। সে কারণে শাক ভাজাটা করা হয়ে গেলে ওই কড়াইতেই মাংসটা বসিয়ে দেব। ভালো করে মাংসটা সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, যাতে করে মাংসটা ভালো টেস্টি হয় আর অবশ্যই তাড়াতাড়ি হয় ওইভাবে মাংস করলে। মাংস করতে করতে তো অনেকটা সময় লাগে, ওই কষাতে কষাতে ঢাকা চাপা দিতে দিতে। তো ততক্ষণে আমি মাংসটা কষাতে কষাতে একটুখানি চাইল্ড স্টাডিটা দেখছিলাম। এখানে কিছু চ্যাপ্টার একটু একটু করে শেষ করছি, বিশেষত এটা তো খুব একটা অজানা নয়, তো একটুখানি রিভিশন দিতে থাকছি এখন, তাহলে আমার অনেকটা কমপ্লিট হয়ে যাবে আপার প্রাইমারির জন্য। তো এই দেখো হয়ে গেছে আমার এদিকে চিকেনটা আর এই শাক ভাজা। এরপরে ওই যে সকালে মা শাক কেটেছিল না, এখানে বসে বসে সব নোংরাগুলো এখানেই পড়েছে, আবার মা রসুনও ছাড়িয়ে দিয়েছিল। তো এগুলো এখন আমি ভালো করে গুছিয়ে ঝাড় দিয়ে ঝুড়িতে তুলে নিচ্ছি। এগুলো সুন্দর করে এখন ডাস্টবিনে ফেলে দেবো। আসলে এখন আর এখানে সেখানে নোংরা ফেলি না, এই দুটো ডাস্টবিন হয়েছে, এখানে শুকনোটা ফেলি আর ওই আকাশি কালারের বালতিতে ভেজা ভেজা জিনিস যা থাকে তা ফেলা হয়।
জলের বালতি খালি হলেও আমি সেটা একদম ফাঁকা রাখতে পছন্দ করি না, কারণ আমার ওই যে মাঝে মাঝে বোতল ভরতে হয়, বোতলটা খালি হয় বারে বারে আমাদের বাড়িতে, তো সেই জন্য বালতিটা ভরা থাকলে না আমার শান্তি লাগে দেখলে, মনে হবে এই তো আমি তাড়াতাড়ি করে বোতলটা ভরে নিতে পারবো। খালি বোতল থাকলে আর খালি বোতল দেখতে তো একদম ইচ্ছা করে না, আর খালি বালতি, তো সেই জন্য আর কি আমি এই কাজটা করি। আর তারপরে একটু বেশি করে জল টল খেয়ে নিয়ে স্নান করতে চলে গেছিলাম। আর এখন এসে এই যে ঠাকুরের এঁটো বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। বোন এটা করার সময় পায়নি, ও জাস্ট পুজোটা দিয়ে বেরিয়ে গেছে। তো এই যে এখন ভালো করে এই বাসনগুলোকে ধুয়ে রেখে দেবো। আর এমনি তো এঁটো বাসন ঠাকুরের একদম রেখে দেওয়াটা উচিত নয়, সে কারণে আমি কিন্তু কখনো ঠাকুরের বাসন এঁটো অবস্থায় রেখে দিই না। আমরা যেরকম ভাত খাওয়ার পরে সে জায়গাটা মুছে নিই, মানে এঁটোটা মুছে নিই, আমি সেরকমই কিন্তু ঠাকুরের জায়গাটা প্রসাদ তোলার পর মুছে নিই। আর তারপরে বাসনগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে উবুড় করে দিই, ব্যাস শান্তি। পুজো ঘরটা এরকম পরিষ্কার থাকলে কিন্তু বেশ ভালো লাগে, শান্তি লাগে মনে। তো আজ ভীষণ দেরি হয়ে গেছিলো আমার, প্রায় 3টে মতন তখন বাজছিল। এখন আমি খেতে বসেছিলাম। আর আমার খাওয়া মানে আমি না আলু খেতে বেশি ভালোবাসি আর মাংসের ঝোলটা, আর আমি না মাংসের মেটেটা খেতেও খুব ভালোবাসি। তবে যখন বোনের সাথে বসে বসে খাই একটু দেরি হয়, কার্টুন দেখতে দেখতে খাই, গল্প করতে করতে খাই, তবে নিজে নিজে যখন খাই তখন খুব একটা দেরি করে খাই না।
দেওয়া কমপ্লিট। এবার তোমাদের সাথে আমি শেয়ার করব এই জিনিসটা। এটা কালকেই বোন আমার জন্য এনে দিয়েছে। ও অনেক দিন ধরে ভাবছিল এটা আমাকে দেবে, আমি বলেছিলাম এখন নয়, তবুও দিয়েছে। ওরও একটা নেওয়ার ইচ্ছা ছিল, তো ভেবেছিলাম যে বলেছিলাম আমি আর তো নয় একসাথে নেব তখন নিস, তো না শোনেনি, ও সেই আমার জন্য এনেছে। তো জিনিসটা কী চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে আমি বলেছিলাম জিনিসটা আমার পছন্দ, তো সেই জন্য আর কি সেই একটা কথাতে দেখো নিয়ে চলে এসেছে এখনই। তো চলো তোমাদের দেখাচ্ছি এতে ঠিক কী রয়েছে। যে বক্স, এই যে দেখতে পাচ্ছ এই বক্সটাতে রয়েছে। চলো খুলে দেখাচ্ছি কি রয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এই যে দেখো তোমরা এই রূপোর ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, কি সুন্দর হয়েছে না? মানে এই দেখো এটা, এই যে আমার হাতে যে আংটিটা রয়েছে এটা আমার জন্মদিনে আগের বছর বোন আমাকে গিফট করেছিল। ভীষণ সুন্দর, আর যত ইউজ করছি তত বেশি আরও চকচক করছে। এই যে দেখো হাতে পরেছি, তবে এই যে আমি একা একা এই জিনিসটা আটকাতে পারছি না। খুব কি সুন্দর লাগছে দেখতে জিনিসটা, আর সত্যি খুব ভালো লাগবে এটা শাড়ি বা কুর্তির সাথে। আর আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা। এরকম এখন খুব সবাই পরছে, ভীষণ ট্রেন্ডিং একটা জিনিস এটা, এখন ভীষণ মার্কেটে আসছে। তো এটার দাম কত নিতে পারে গেস করে তোমরা জানাও, আমি তারপরে নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো এটার দাম ঠিক কত নিয়েছে। দারুণ সুন্দর হয়েছে। তোমাদের কাদের কাদের পছন্দ হলো ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানিও।